আগার আগার পাউডার, জিলেটিন কিছুই লাগবে না। একদম অথেন্টিক রেসিপিতে এই তরমুজের ঠান্ডা ঠান্ডা জেলো পুডিং তৈরি করে ফেলুন তরমুজের মৌসুম থাকতে থাকতেই। এত সুন্দর দেখতে, প্রথম দেখাতেই যে কেউ প্রেমে পড়ে যাবে এই তরমুজের পুডিং, আর খাওয়ার পরে একেবারে ভক্ত হয়ে যাবে। এতটাই মজার এবং সুস্বাদু খেতে এই তরমুজের জেলো পুডিংগুলো। অসম্ভব মজার ঠান্ডা ঠান্ডা এই পুডিং খেয়ে মন প্রাণ সহজেই জুড়িয়ে যায়। তো চলেন দেখে নেই কীভাবে তৈরি করেছিলাম। প্রথমেই এই তরমুজের পুডিং তৈরি করার জন্য আমাদের কিছু ফ্রেশ তরমুজ লাগবে, একদম লাল টুকটুকে দেখে। লাল টুকটুকে তরমুজগুলো আমি ছোট্ট ছোট্ট করে কিউব করে কেটে দুইবার সুন্দর করে জুস তৈরি করে নিয়েছি ঠিক এইভাবেই। তো আমাদের সেই তরমুজের জুস কিন্তু আমরা এখন ছেঁকে নেব। আর তরমুজের জুস তৈরি করার সময় কিন্তু একদমই কোনো পানি টানি দিতে হবে না, এমনিতেই ব্লেন্ড হয়ে যাবে। তো আমরা এখন ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে তরমুজের বীজের অংশ বা আঁশ জাতীয় কোনো কিছুই এই তরমুজের রসটার মধ্যে না থাকে। তো একইভাবে আমি দুইবার ছাঁকনি দিয়ে ছেঁকে ঠিক এতটা রস বের করে নিয়েছি। একদম পিওর অথেন্টিক রসটাই আমরা পেয়ে গেছি তরমুজের। এখন এই রসটা নিয়ে চলে যাব সরাসরি চুলার কাছে। চুলার কাছে গিয়ে মাত্র দুইটা তিনটা উপকরণ অ্যাড করলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে এই পুডিংটা। তো আমরা প্রথমেই সেই রসটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন, যতটুকু খেতে চান। আমি এখন দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের পরিবর্তে এইখানে কেউ চাইলে ভ্যানিলা এসেন্সও অ্যাড করতে পারেন, তবে আমি এলাচটাই দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভরে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু কম বেশি লাগতে পারে, আন্দাজ করে দিয়ে দিবেন আপনি কতটুকু তৈরি করতে চান সে অনুসারে। যদি দেখেন যে দেওয়ার পরে খুব বেশি ঘন হয়নি, একটু বেশি পাতলা পাতলা লাগছে, তাহলে আরেকটু কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে গুলিয়ে অ্যাড করে দিবেন। কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমরা চুলাটা অন করে দিব, কিন্তু তার আগে টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস, উপকরণ এতটুকুই। এখন শুধু অনবরত নাড়তে থাকতে হবে চুলাটা অন করে। আপনি যদি নাড়াটা 1 মিনিটের জন্য বন্ধ করে দেন, তাহলে দেখবেন এই আপনার কর্নফ্লাওয়ারটা কিন্তু জমে গিয়ে গোটা গোটা হয়ে যাবে, যেটা কিন্তু জমার পরে খারাপ লাগবে দেখতে। তো অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। একটা সময় দেখা যাবে অনেকটা বেশি থকথকে আর ঘন হয়ে গেছে। ঠিক এরকম যখন হয়ে গেছে, আমরা আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। এইরকম করে অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব। একটা প্লেট বা যে কোনো কিছুতে আপনি জমাতে পারবেন, যেখানে খুশি সেখানে ঢেলে রেখে দিবেন ঠিক এইভাবে।
তো আমরা মিশ্রণটাকে রুম টেম্পারেচারে এনে তারপরে ফ্রিজে সংরক্ষণ করব 1 ঘন্টার জন্য, যাতে এই পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায় আর শক্তও হয়ে যায়। উপরে সামান্য একটু বাদাম কুচি দিয়ে আমরা ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম 1 ঘন্টা পরে। মাশাল্লাহ, এত সুন্দর জমে গিয়েছে আর খুব সুন্দরভাবে ঠান্ডাও হয়ে গেছে। এখন শুধু কেটে পরিবেশন করার পালা। আপনি ঠিক যেরকম করে কাটতে চান সেরকম করে কেটে পরিবেশন করবেন। একদম খাওয়ার পরে মনে হবে যেন আপনি তরমুজের ফ্রেশ একটা টুকরোই খাচ্ছেন, এতটাই মজার এবং সুস্বাদু। আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো এখন শুধু উঠিয়ে নিয়ে আমরা এইভাবেই পরিবেশন করতে পারবো, কিন্তু আমি আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য সাইড দিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে কোটিং করে দিব। গুঁড়া দুধ অথবা আইসিং সুগার যে কোনো কিছু দিয়েই কোটিং করতে পারবেন। আপনার যেটা ভালো মনে হয় সেটা দিয়েই কোটিং করে নেবেন, অথবা যেভাবে আছে এইভাবেই খেয়ে ফেলতে পারবেন। তো আমি সামান্য একটু গুঁড়া দুধ নিয়েছি, চারদিকে একটু কোটিং করে নিচ্ছি দেখতে আর একটু আকর্ষণীয় লাগার জন্য। আর এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু খেতেও একটু বেশি ভালো লাগবে। তো এই তো রেডি হয়ে গেল আমার একদম ঝটপট রেসিপিতে তরমুজের জেলো পুডিং। কিন্তু কোনো প্রকার আগার আগার জিলেটিন কিছুই লাগলো না, শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে ফেললাম অসম্ভব মজার, একেবারে প্রেমে পড়ার মতো জেলো পুডিং তরমুজ দিয়ে। ভালো লাগলে বাসায় তৈরি করে নেবেন, সেই সাথে যদি আপনার হাতে সময় থাকে 1-2 সেকেন্ড শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে। চাইলে আপনার টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে যখন বানাতে যাইবেন একটু ঝালাই করে নিতে পারবেন যে আপু কিভাবে বানিয়েছিল আর একটু দেখে নেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।